সকাল মানেই একটু ঠাকুরের দর্শন বা একটু মায়ের মূর্তি সবার সাথে একটুখানি ভাগ করে নেওয়া। খুব সুন্দর একটা মুহূর্ত, পুজো ছিল, পূর্ণিমা ছিল, আর সেই মুহূর্তে আমিও একটুখানি ঠাকুর দর্শন করে ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও তুলে রাখি, মায়ের একটু দর্শন করাবো। ভীষণ জাগ্রত আমাদের এই প্রতিষ্ঠা করা মা, বিশ্বাস করো প্রচুর মানুষের প্রচুর মনস্কামনা পূর্ণ হয়েছে। তারপরে আমি চলে গিয়েছিলাম আমার একদম একটা প্রিয় জায়গা, মানে আমার প্রাণের শহর, ছোটোবেলাকার বড় হওয়ার জায়গা, সেইখানে কিছু অফিসিয়াল কাজ ছিল। সেখানেরই একটা দোকানে একটু কচুরি খাচ্ছিলাম। বিশ্বাস করো এই কচুরিগুলো খেয়ে কিন্তু আমি ছোট থেকেই বড় হয়েছি। এত ছোটোবেলার কথা মনে পড়ছিল না কি বলবো। আর এই যে রাস্তাঘাট দেখছো, একদম স্বচ্ছ, মানে সবুজে মোড়া, সুন্দর আর নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। তারপরে এটা হলো আমার পরের দিনের তুলে রাখা আরেকটা ভিডিও। সেই দিন আমি একসাথেই তো ভিডিওগুলোকে একত্রিত করেই পোস্ট করি, তাই জন্য। যাই হোক, সবজিগুলোকে ধুয়ে নিয়ে উচ্ছে কুমড়ো ভাজা একটু বসিয়ে দিয়েছি। তোমরা কি কেউ খাও উচ্ছে কুমড়ো ভাজা? আমি না খুব ভালোবাসি জানো তো, উচ্ছে কুমড়ো ভাজা কিংবা নিম পাতা মুচমুচে করে ভেজে আলু সেদ্ধর সাথে মেখে খেতে। আমার কেন জানি না মনে হয় একটু প্রথম পাতে তিতো খেতে বেশ ভালো লাগে। কে কে খাও উচ্ছে কুমড়ো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। মশলার কৌটোগুলো খুলে দেখছি কোন কোনগুলো আবার ঢেলে নিতে হবে, না হলে রান্না করতে গিয়ে না ভীষণ সমস্যায় পড়তে হয়। আর তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে দেখো আমার মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, কারণ অলরেডি কর্তামশাই খেতে বসে পড়েছে। যত তাড়াতাড়ি সম্ভব তাকে সেরে আমাকে অফিসের জন্য তৈরি করতেই হবে। চেষ্টা করি, কিন্তু তবুও মানুষ তো একেবারে করে উঠতে পারি না। কোনো দিন একটু দেরি হয়, কোনো দিন একটু তাড়াতাড়ি হয়। তার মধ্যে একটু ফেসবুকে হয়তো কারোর একটা লাইভে একটু দেখলাম, তবে যতক্ষণ না কর্তামশাই বেরোচ্ছে ততক্ষণ ফোনটা হাতে নিয়েও উঠতে পারি না। কাকে গুড মর্নিং কমেন্টস করব, মানে তখন মাথা থেকেই সব বেরিয়ে যায়। আর মাছের মাথা দিয়ে চিচিঙ্গে ঘন্ট। এদিকে আবার এঁচোড়টাও রেডি করছি, একটু ভাপিয়ে নিয়ে এঁচোড় করব। কাঁকরোল পটল সব কেটে নিয়েছি। আসলে কি অনেক রকমের টিফিন দিতে গেলে খুব সবজির সমস্যা হয়, তাই ভাবলাম একটুখানি যদি রান্না করে এগিয়ে রাখা যায়, পরের দিন যদি কোনো একটা আইটেম থেকে যায় আমারই একটু সুবিধে। আমরা মেয়েরা কত কিছু ভাবি বলো, ঘরটাকে কিভাবে কিভাবে পরিচালনা করলে আমাদের একটু খাটনি কম। তারপর এই একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম, তার এক ঝলক। টাটা।